আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তবে আমি এখনো সুস্থ হই নাই। যাই হোক, আমরা হচ্ছে ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি চলে আসি নাস্তা করার জন্য, যেহেতু আমাদের প্ল্যান ছিল ওই দিনে আমরা গ্রুপ ট্যুর দিব আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেডি টেডি হয়ে একদম চলে আসি।
আমাদের
হোটেলের পাশেই সুন্দর একটা সানগ্লাসের দোকান ছিল, আমরা হচ্ছে ওইটাতে যাই, ভাবলাম যে একটা সানগ্লাস কিনি। এখানে একটা সানগ্লাসের দামই আসতেছিল একুশ থেকে বাইশ হাজার টাকা, যার জন্য আমরা কিনে নেই। ভাবলাম যে এটা ওয়েস্ট অফ মানি, তাই আমরা এখান থেকে চলে আসি। ওদের রাস্তাঘাট, পুলিশ স্টেশন, বাস স্টেশন, মানে সবকিছু এত বেশি সুন্দর ছিল, মানে মন জুড়িয়ে যাওয়ার মতো। সব থেকে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এটা একটা বাস স্টপ হয়েও এখানে কোনো আবর্জনা নেই, কোনো মানুষের ভিড় নেই, কোনো হর্ন নেই। স্টপের এদিকে অনেকগুলো সুপার শপ ছিল, তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে এখানে কিছু একটা কিনে খাই। তো আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে এখন আমি একটা ফানি ভিডিওস বানাই, ওই যে how much this price ওইরকম। কিন্তু যখন আমি বানাতে যাব তখনই দেখলাম যে সব সেলার্সরা হচ্ছে বাঙালি। তারপর এখানে কাঁঠাল দেখে ভাবলাম যে আমার আম্মার জন্য নিয়ে যাবো, আমার আম্মার অনেক বেশি পছন্দ, বাট আমরা যেহেতু অনেকদিন স্টে করবো এখানে, ওই জিনিসটা নিয়ে আসা পসিবল হয় না আমার পক্ষে। তারপর আমরা হচ্ছে এখান থেকে আমাদের বাসের টিকিটটা কেটে নেই। ওইখানে সুপার শপেই হচ্ছে বাসের টিকিট কাটে, আমি জানি না এটা কোন ধরনের নিয়ম। বাইরে এসে দেখি গ্রুপের সবাই মিলে এখানে ইন্টারভিউ দিতেছিল, আর আপনাদের ভাইয়ার মনে হচ্ছে অদ্ভুত প্রশ্ন জাগতে শুরু করলো যে এখানে একটাও ভিক্ষুক নাই কেন। তো আমি বললাম যে আমিই ভিক্ষুক, আমাকেই ভিক্ষা দাও। ফাইনালি দশ মিনিট অপেক্ষা করার পর আমাদের বাস চলে আসে, আর আমরা এখন হচ্ছে যাব মালে। আমাদের ওখানে হচ্ছে বাসে উঠলে একশো বার বমি পায়, কারণ বাসের যে পরিস্থিতি, বাইরে ভাই অবস্থা খুব খারাপ। আর এখানে তো প্রচন্ড গরম ছিল, তারপরেও আমার একবারের জন্য মনে হয় না যে আমার বমি হবে বা ওইরকম ওইরকম কোনো কিছু। এত সুন্দর পরিবেশ, আর রাস্তার পাশের যে ভিউ, ওইটা দেখলে হচ্ছে মন এমনিতেই ঠান্ডা হয়ে যায়। দেন এই তো আমরা হচ্ছে চলে আসি আমাদের গন্তব্যে। আমরা হচ্ছে একটা মসজিদে নামি। এখানে এত সুন্দর পরিবেশ ছিল, সবাই হচ্ছে যে যার মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এজ আমাদের কোনো ভিডিও ক্যামেরাম্যান নাই, নিজেদের ছবি নিজেদের ভিডিও আমরা নিজেরাই করতেছিলাম আর কি। কারোর উপর আর ভরসা পাচ্ছিলাম না বা কাউকে বিরক্ত করবো এরকম একটা পরিস্থিতিও ছিল না। যেহেতু এটা সমুদ্রের শহর বা দ্বীপের শহর, তাই হচ্ছে সবখানেই সমুদ্র। তো এখানে এসে আমরা সুন্দর একটা বিচ দেখতে পাই, যেখানে আমি ঝাঁপিয়ে পড়ি, কারণ এত পরিমাণ গরম ছিল। আর এখানে হচ্ছে আমি মাছ খুঁজতেছিলাম, মাছ পেয়ে হচ্ছে লাফানো শুরু করে দিছি। এই যেদিকে হচ্ছে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন মাছ দৌড়াচ্ছে। অনেক বেশি গরম ছিল, তাই ভাবলাম আইসক্রিম খাই। আপনাদের ভাইয়ার এই আইসক্রিমটার প্রাইস ছিল তিনশো টাকা। টাকাটা ফ্যাক্ট না, বাট কোয়ান্টিটিটা জাস্ট দেখেন, আমার এটাও তিনশো টাকা, বাট কোয়ান্টিটি ভালোই। তো যাই হোক, এখানে একটা বিড়ালের শপ দেখে আমি ভাবলাম যে আমার বিল্লুর জন্য কিছু একটা নিয়ে যাই। কিন্তু আমি যখন কম্পেয়ার করলাম আমাদের দেশের সাথে, তখন দেখলাম যে এখানে একটা ঘন্টির প্রাইস প্রায় ছয়শো টাকা, আর যেটা আমরা বাংলাদেশে প্রায় সত্তর থেকে আশি টাকা দিয়ে কিনি। আমার মনে হলো এটা একটুও ওয়ার্দি না, যার জন্য আমি কিনি নাই। এদিকে রাস্তার পাশে ফুল পেয়ে আমি হচ্ছে দৌড়ে চলে যাই আপনাদের ভাইয়াকে দিব বলে, আর অন্যদিকে আপনাদের ভাইয়া আমার ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে। আজকে সারাদিনই হচ্ছে আমার ব্যাগটা ও ক্যারি করছে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো প্রচন্ড রোদ ছিল আর অনেক বেশি গরম লাগতেছিল, তো এখানে একটা সুন্দর পার্ক দেখে ভাবলাম আমরা এখানে একটু রেস্ট করি।
অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিল ও হাঁটতে হাঁটতে, যার জন্য এখানে বসে বসে একটু রেস্ট করতেছিল। দেন আমরা চলে আসি আমাদের সেই গন্তব্যে খাওয়ার জন্য, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছিল ভাই, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। বাঙালি হোটেল থাকাতে একদম তৃপ্তি করে খেতে পারছি, জানি না না থাকলে কি হতো।
খাওয়া দাওয়া শেষ করে
করে বিকালের দিকে আমরা আবার বিচে যাই, ওইখানে হচ্ছে পানি একদম আমাকে ভিজাই দিছিল। তো যাই হোক, আমরা রাতের বেলা আবার বের হয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দিলে অনেক বেশি লম্বা হয়ে যাবে, তো এটা নেক্সট পার্টে থাকবে। টাটা।